আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ইসরায়েলে পাল্টা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা হুথির। এরপর জানিয়ে দিব যুক্তরাষ্ট্রের সঙ্গে সংলাপের স্থান ও উদ্দেশ্য সম্পর্কে জানালো ইরান। এদিকে একদিনের যুদ্ধবিরতি শেষ হওয়ার পরপরই কিয়েভে রুশ হামলা। আরও জানিয়ে দিব যুক্তরাজ্য থেকে পালালেন ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দিব সিরিয়ার প্রেসিডেন্টের সফরের বিরুদ্ধে ইরাকি রাজনীতিকদের হুঁশিয়ারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আলহামদুলিল্লাহ, ইসরায়েলে পাল্টা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা হুথির। মার্কিন বাহিনীর বিমান হামলার জবাবে ইসরায়েলের প্রধান বিমানবন্দরকে লক্ষ্য করে পাল্টা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। শুক্রবার এক ঘোষণায় এ তথ্য জানান ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি। খবর আনাদোলু এজেন্সির। তিনি বলেন, জুলফিকার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দরে একটি সামরিক ঘাঁটি লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়, ক্ষেপণাস্ত্র হামলার জেরে মধ্য ইসরায়েল ও জেরুজালেম এলাকায় সতর্ক সংকেত বেজে ওঠে। তবে লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগেই ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী ক্ষেপণাস্ত্রটি ধ্বংস করে ফেলে। হুথি মুখপাত্র আরও জানিয়েছেন, ইসরায়েলের পাশাপাশি লোহিত সাগর এবং আরব সাগরে টহলরত মার্কিন এসকর্টিং যুদ্ধজাহাজ সহ দুটি মার্কিন বিমানবাহী রণতরী লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। এছাড়া একটি মার্কিন MQ-9 drone ভূপাতিত করা হয়েছে। বিবৃতিতে ইয়াহিয়া সারি বলেন, যুক্তরাষ্ট্র যদি হামলা অব্যাহত রাখে তাহলে পাল্টা হামলাও বাড়বে। হুথিরা এই ক্ষেপণাস্ত্র হামলা এমন এক সময় চালালো যার মাত্র কয়েক ঘন্টা আগে মার্কিন বাহিনী ইয়েমেনের উপকূলীয় হোদাইদা শহরের কয়েকটি বন্দরে বিমান হামলা চালায়। এতে কমপক্ষে ৭৪ জন নিহত এবং ১৭১ জন আহত হয়েছেন। মূলত এই হামলার জবাবেই ইয়েমেনি বাহিনী একটি সমন্বিত সামরিক অভিযান চালানোর জানান দেয়। যুক্তরাষ্ট্রের সঙ্গে সংলাপের স্থান ও উদ্দেশ্য সম্পর্কে জানালো ইরান। ইরান যুক্তরাষ্ট্র পরোক্ষ সংলাপের পরবর্তী পর্ব ওমানের রাজধানী মস্কটে অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে তেহরান। একই সঙ্গে এই আলোচনার মূল বিষয় হবে পারমাণবিক ইস্যু ও নিষেধাজ্ঞা প্রত্যাহার বলেও উল্লেখ করেছে দেশটি। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাগাই সোমবার তেহরানে অনুষ্ঠিত সাপ্তাহিক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান। তিনি বলেন, আলোচনার পরবর্তী রাউন্ড মস্কোতে অনুষ্ঠিত হবে এবং এটি হবে যুক্তরাষ্ট্রের সঙ্গে পরোক্ষ আলোচনা। বাগাইয়ের ভাষায়, এই আলোচনার উদ্দেশ্য হল পারমাণবিক কর্মসূচি ও নিষেধাজ্ঞা তুলে নেওয়া। আমরা বিশ্বাস করি এবং এটাই বাস্তবতা যে এই দমনমূলক নিষেধাজ্ঞাগুলোর কোনো ভিত্তি নেই। পারমাণবিক কর্মসূচি প্রসঙ্গে তিনি বলেন, ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি নিয়ে উদ্বেগের কোনো কারণ নেই। তবুও এ নিয়ে বিগত কয়েক দশকে যেসব নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে সেগুলো অবৈধ, অন্যায্য ও নিষ্ঠুর। ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানান, দুই দেশের একটি বিশেষজ্ঞ পর্যায়ের কারিগরি বৈঠক মস্কোতে অনুষ্ঠিত হবে। উচ্চ পর্যায়ের এই বৈঠকটি উইটকফ ও আরাগচির মধ্যে অনুষ্ঠিত হবে। তিনি বলেন, মস্কোতে বুধবার যে বিশেষজ্ঞ পর্যায়ের বৈঠক হবে সেটিতে উভয় পক্ষের অবস্থান বিস্তারিতভাবে আলোচিত হবে। এদিকে রিয়াদের ভূমিকা সম্পর্কে প্রশ্নের উত্তরে বাগাই বলেন, আমাদের প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্ক সম্ভাবনামূলক নীতির ওপর ভিত্তি করে গঠিত। আমরা আঞ্চলিক সব দেশের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ বজায় রেখেছি এবং এসব পরামর্শ ও সংলাপ থাকবে। একদিনের যুদ্ধবিরতির শেষ হওয়ার পরপরই কিয়েভে রুশ হামলা। ইস্টার উপলক্ষে রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের ঘোষিত ৩০ ঘণ্টার অস্ত্রবিরতি শেষ হওয়ার পর বেশ কয়েকটি অঞ্চলে রাশিয়ার ড্রোন হামলার খবর দিয়েছে ইউক্রেনের সামরিক বাহিনী। সোমবার ২১ এপ্রিল ভোরে ইউক্রেনের মাইকোলাইভ শহর বিস্ফোরণে কেঁপে ওঠে। কিয়েভ ও দেশটির পূর্বাঞ্চলেও বিমান হামলার সতর্কতা জারি করা হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC এখবর জানিয়েছে। কিয়েভ ছাড়াও পূর্বাঞ্চলীয় খেরসন, দিনিপ্রোপেত্রোভস্ক, চেরকাসি, মাইকোলাইভ এবং জাপোরিঝিয়া অঞ্চলেও বিমান হামলার সতর্কতা জারি করেছে ইউক্রেনের বিমান বাহিনী। বাসিন্দাদের ড্রোন হামলার আশঙ্কায় কাছের আশ্রয়কেন্দ্রে যাওয়ার আহ্বান জানায় স্থানীয় কর্তৃপক্ষ। কিয়েভের সামরিক প্রশাসন স্থানীয় সময় ভোর ৪টা ৪১ মিনিটে একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে বলেছেন, আমরা শহরের বাসিন্দাদের অবিলম্বে নিকটতম আশ্রয়কেন্দ্রে যেতে এবং সতর্কতা শেষ না হওয়া পর্যন্ত সেখানে থাকার জন্য অনুরোধ করেছি। দক্ষিণাঞ্চলীয় শহর মাইকোলাইভে মেয়র আলেকজান্ডার সেনকেভিচ জানিয়েছেন, বিস্ফোরণের শব্দ গেছে, তবে তাৎক্ষণিকভাবে কোনো হতাহতের খবর নিশ্চিত হওয়া যায়নি। রাশিয়ার সেনাবাহিনীর এই হামলার বিষয়ে কোনো মন্তব্য পাওয়া যায়নি। রবিবার ইউক্রেনের কোনো বিমান হামলার সতর্কতা না থাকলেও ইউক্রেনীয় বাহিনী রাশিয়ার নিজস্ব যুদ্ধবিরতি লঙ্ঘনের প্রায় ৩,০০০টি লঙ্ঘনের খবর দিয়েছে। এর মধ্যে ফ্রন্টলাইনের পোকরোভস্ক অংশে সবচেয়ে বেশি আক্রমণ এবং গোলাবর্ষণ দেখা গেছে।
যুক্তরাজ্য থেকে পালালেন ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী। সফর সংক্ষিপ্ত করে দখলদার ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার যুক্তরাজ্য থেকে পালিয়েছেন বলে জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। লন্ডন ভিত্তিক মানবাধিকার বিষয়ক সংস্থা গ্লোবাল লিগ্যাল অ্যাকশন নেটওয়ার্ক জানিয়েছে, তারা আনুষ্ঠানিকভাবে গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন জানানোর পরই এই দখলদার পালিয়ে দ্রুত ইসরায়েলে চলে যান। GLNN ছাড়াও হিন্দ রজব ফাউন্ডেশনও তার গ্রেফতারি পরোয়ানার জন্য আবেদন জানিয়েছিল। ইসরায়েলি মন্ত্রীর পালানোর ব্যাপারে মানবাধিকার বিষয়ক সংস্থা Global Legal Action Network microblogging site এক্সে বৃহস্পতিবার 17 এপ্রিল একটি পোস্ট দেয়। এতে গিদিয়ন সারের একটি ছবি যুক্ত করে তারা লিখেছে, জরুরি, আমাদের জানানো হয়েছে গিদিয়ন সার তার সফর সংক্ষিপ্ত করে যুক্তরাজ্য থেকে পালিয়ে যাচ্ছেন। তিনি গুরুতর অপরাধের অভিযোগে চলমান তদন্তের একজন অভিযুক্ত। যদি তাকে দেখতে পান, লন্ডন মেট্রোপলিটন পুলিশকে অবহিত করুন। তবে অভিযুক্তের কাছে যাবেন না, কারণ তার সঙ্গে হয়তো সশস্ত্র নিরাপত্তারক্ষী রয়েছে। সিরিয়ার প্রেসিডেন্টের সফরের বিরুদ্ধে ইরাকি রাজনীতিকদের হুঁশিয়ারি। আসন্ন আরব লীগ সম্মেলনে অংশ নিতে সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শারার ইরাক সফরের বিরোধিতায় সরব হয়ে উঠেছেন বাগদাদের প্রভাবশালী রাজনীতিকরা। ইরানপন্থী প্রভাবশালী কয়েকজন ইরাকি রাজনীতিক সিরিয়ার প্রেসিডেন্টের সম্ভাব্য এই সফরের বিরোধিতা করেছেন। রোববার ফরাসি বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। চলতি সপ্তাহের শুরুর দিকে ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি বলেছেন, আগামী 17 মে রাজধানীতে অনুষ্ঠিতব্য আরব লীগ সম্মেলনে অংশ নেওয়ার জন্য সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারাকে আমন্ত্রণ জানিয়েছে বাগদাদ। এএফপি বলেছে, 2023 সালে যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন আগ্রাসনের পর আল কায়দার সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে কারাবন্দী হয়েছিলেন তৎকালীন সিরিয়ার বিদ্রোহী নেতা আহমেদ আল শারা। তিনি যদি আরব লীগের সম্মেলনে অংশ নেন, তাহলে সেই ঘটনার পর এটিই হবে ইরাকে তার প্রথম সরকারি সফর।